আর Pudding টা দেখেন কত সুন্দর, এই যে তলতল করছে। আর কালারটাও দেখেন কত সুন্দর হয়েছে। আর Pudding এর ভিতরটা দেখেন কত সুন্দর, একদম স্মুথ হয়েছে। এই যে একটা ডিম দিয়ে এত সুন্দর Pudding হবে। এই আসসালামু আলাইকুম, মেহেক কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি শুধুমাত্র একটা ডিম দিয়ে দারুণ মজার Pudding বানিয়ে দেখাবো। আর Pudding টা দেখতে যতটা সুন্দর হবে, খেতেও কিন্তু দারুণ মজার, বানানো খুবই সহজ। Pudding য়ের জন্য প্রথমে ক্যারামেল রেডি করবো, তার জন্য এই চা চামচের 3 চামচ চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা দেওয়ার পর এখানে কোনো রকম পানি দেবো না, পানি ছাড়াই ক্যারামেলটাকে আমি তৈরি করে নেব। ক্যারামেলের কালারটা আসতে শুরু করেছে, ক্যারামেলটাকে পোড়ানো যাবে না। এই যে এবার নাড়বো। ক্যারামেলটা যদি পুড়ে যায় তখন কিন্তু Pudding টা খেতে খারাপ লাগবে, তাই ক্যারামেলটা খুব সাবধানে করতে হবে। এই যে দেখেন এরকম কালার এসেছে, এর থেকে বেশি কালার করবো না। এই যে এবার নামিয়ে সঙ্গে সঙ্গে বাটিতে ঢেলে নেবো, যেই বাটিতে Pudding বসাবেন সেইটা। আর এই কাজটা একটু তাড়াতাড়ি করতে হবে। এই যে বাটিতে ঢেলে এইভাবে একটু ছড়িয়ে দিতে হবে, এইভাবে ঠান্ডা হবে আর বসে যাবে। এটা আবার সাইডে রাখছি, ঠান্ডা হতে গেলে এটা বসে যাবে। এবার একটা আমি ডিম ভেঙে নেব। আমি এখানে একটা ডিম নিয়েছি, আপনারা চাইলে দুটো ডিমও নিতে পারেন। এবার দিয়ে দেবো চা চামচের 3 চামচ চিনি। চিনি আর ডিমটাকে খুব ভালো করে ফেটে নিতে হবে যতক্ষণ না চিনিটা গলে যাচ্ছে। ডিম আর চিনিটা খুব ভালো করে গুলে নিয়েছি, সম্পূর্ণ চিনিটা গলে গেছে। এখানে আমি গরুর দুধ নিয়েছি, দুধটাকে আগে থেকে ভালো করে ফুটে একটুখানি ঘন করে নিয়েছি। এখন কিন্তু ঠান্ডা দুধ আছে, নর্মাল দুধ এটা। এবার দিয়ে দেবো হাফ কাপ মতো। একটু দিয়ে দিচ্ছি এসেন্স। এখানে আমি অরেঞ্জ এসেন্স নিয়েছি, আপনার চাইলে ভ্যানিলা দিতে পারেন অথবা একটু এলাচ গুঁড়ো দিতে পারেন। যদি কোনো রকম এসেন্স না থাকে তাহলে এলাচ গুঁড়ো দিয়ে দেবেন।
দুধটাকে আমি ডিমের সঙ্গে ভালো করে ফেটে নিয়েছি, আর এটাও কিন্তু সেট হয়ে গেছে, মানে বসে গেছে। এবার দুধের মিশ্রণটা ঢেলে দেবো। আর এইভাবে একটা ছাঁকনা দিয়ে ছেঁকে নেবেন, তাহলে একদম স্মুথ হবে Pudding টা। এবার আমি কড়াই একটা কাপড় দিয়ে দিচ্ছি, বাটিটা বসিয়ে দেবো। বাটিতে আমি একটা ঢাকনা দিয়ে দিয়েছি, তো পানির ভাবটা যাতে না পড়ে তার জন্য। কড়াই দিয়ে দেবো পানি। পানিটা অল্প করে দিতে হবে যাতে বাটিটা ডুবে না থাকে। 3 ভাগের 1 ভাগ কিন্তু পানি লাগে। এই যে দেখেন, এতটা আমি পানি দিয়ে দিয়েছি, এতটা বাকি আছে। ঢাকা দিয়ে এটাকে জাল করবো। এবার প্রথমে একবার পানিটাকে ফুটিয়ে নেবো, তারপর যখন পানিটা ফুটে যাবে তখন হালকা আছে 10 মিনিট জাল করবো। 10 মিনিট জাল করাতে কিন্তু Pudding টা রেডি হয়ে যাবে। এই ধান পানিটা ফুটতে শুরু করেছে। আর কাপড়টা দেওয়ার মানে হচ্ছে বাটিটা যাতে না নড়ে তার জন্য দিয়েছি। আপনারা যদি কাপড় দিতে না চান তাহলে একটা স্ট্যান্ড বসিয়ে দেবেন, তাহলে পরে হবে। এবার ঢাকা দিয়ে দেবো, হালকা আছে 10 মিনিট জাল করবো। 10 মিনিট আমি জাল করে নিয়েছি। আর ঢাকনাতে দেখুন কত পানি পড়েছে, এগুলা কিন্তু ঢাকনাটা না দিলে পরে সব পড়ে যেত। তো এইরকম ঢাকনা না থাকলে প্লেট দিয়ে দিবেন। আর এখানে আমি কাঁচের বাটি নিয়েছি, আপনারা যে কোনো বাটি নিতে পারেন, টিফিন কৌটো নিতে পারেন। এখানে একটা কাঠি নিয়েছি, কাঠি দিয়ে চেক করুন। কাঠিটা যখন পরিষ্কার বের হচ্ছে তার মানে হয়ে গেছে। আর আস্তে করে নামিয়ে নেব। এবার এটাকে পুরোপুরি ঠান্ডা করে নেব। যখন ঠান্ডা হয়ে যাবে তখন একটুখানি ফ্রিজে রেখে দেবো, তাহলে খুব সুন্দরভাবে বসে যাবে। Pudding টাকে আমি ভালো করে ঠান্ডা করে নিয়েছি। এবার সাইডগুলো ছাড়িয়ে নেব।
সাইডটা আমি ভালো করে ছাড়িয়ে নিয়েছি, এবার প্লেটে করে আপনাদের উঠিয়ে দেখাবো। আর Pudding টা দেখেন কত সুন্দর, এই যে তলতল করছে। আর কালারটাও দেখেন কত সুন্দর হয়েছে। এই কেটে দেখাচ্ছি যে কতটা সফট হয়েছে। এই যে দেখেন কত সফট হয়েছে, এই যে মুখে দেওয়া মাত্রই মিলিয়ে যাবে। এই যে আর Pudding য়ের ভিতরটা দেখেন কত সুন্দর একদম স্মুথ হয়েছে। এই যে দেখেন, এই দেখেন কত সুন্দর, একটা ডিম দিয়ে এত সুন্দর পুডিং হবে। এই যে দেখেন কতটা দেখেন সফট হয়েছে। এই যে তাহলে দেখলেন তো একটা ডিম দিয়ে আর শুধুমাত্র একটু দুধ দিয়ে কত সুন্দর পুডিং বানানো যায়। আপনারা একবার এভাবে বানিয়ে দেখবেন, আপনাদের Pudding টাও এত সুন্দর হবে, না বানিয়ে খেলে বুঝতে পারবেন না। আশা করছি আজকের এই পুডিং রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।